আসসালামু আলাইকুম। কান্তিপাড় শাহাপুর থেকে আমি যাচ্ছিলাম করণদিঘি। করণদিঘিতে যাওয়ার পথে ওখানে এডি অফিসে কাজ করেছি। এডি অফিসে কাজ করার পরে আমি ঘুরে ব্যাক আসছিলাম। তাতে আমার আধার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, ভোটার কার্ড ছিল, আরও ওঠে কোর্টের অ্যাফিডেভিট ছিল। যে আসবের পথে আমার কাগজটি কোথায় পড়ে গেল। আমরা দুবার রিপ্লাই খুঁজতে খুঁজতে গেলাম, কাগজটি কিন্তু আমরা এখন পর্যন্ত পাইনি। যদি আপনারা কেউ পেয়ে থাকেন তো কোনো কাজ লাগবে না, কাগজটি আমাকে দিয়ে দিলে তার বিনিময়ে আমি আপনাকে কিছু দিব। কাগজটি আমাকে যে আধার কার্ডটা আছে, আধার কার্ডে ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করলে অবশ্যই আমি আপনাদের কাছ থেকে নিয়ে আসবো। তাই হারা আমার প্রায় 3টার সময় কাগজটি হারালো।
যোগাযোগ নম্বর?
তাতে ই ছিল, ব্যাগে ছিল, ব্যাগের মধ্যে ক্যারি ছিল, ক্যারিতে Aadhaar card, voter card, PAN card সবই ভরা আছে। যোগাযোগ নাম্বার হচ্ছে 9593207392।
আরেকবার
অ্যাড্রেস হচ্ছে কান্তিপাড় শাহাপুর।
নাম্বারটা আরেকবার বলুন।
9593207392, সিঙ্গরদা, শাহাপুর, কান্তিপাড়, এই তিনটে জায়গার মধ্যে অ্যাড্রেসে আপনারা যেই পান, মোবাইল নাম্বার দেওয়া আছে, ফোন করবেন।
এটা আপনার দোকান মনে হয়?
আমার সাহারের দোকান, শাহাপুর সিঙ্গরদা সাহারের দোকান। এডি অফিসে গেছিলাম খাতা সারার জন্যে, আসার পথে কাগজটি হারিয়ে গেল।
জি। জি, ঠিক আছে।
হুম।